সরকারি চাকরিজীবীদের দ্বিতীয় স্ত্রী ও স্বামীও পেনশন পাবেন, মিলবে চিকিৎসা সহায়তা। তালেবান সরকারের আমন্ত্রণে আফগানিস্তান সফরে বাংলাদেশের ওলামা প্রতিনিধি দল। যশোরে কোটি টাকার সোনাসহ যুবক আটক। ১২ জেলায় ভারী বৃষ্টির আভাস। যশোরে ৫ দফা দাবিতে জামায়াতে ইসলামীর লিফলেট বিতরণ। অভয়নগরে স্কুল ব্যাংকিং কনফারেন্স ক্যাম্পেইন ও বৃক্ষরোপণ অনুষ্ঠিত। শ্রীলঙ্কা আফগানিস্তান লড়াইয়ে বাংলাদেশের নজর। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। সরকারি চাকরিজীবীদের পেনশন সুবিধায় আসছে বড় পরিবর্তন। এখন থেকে পেনশনভোগী মারা গেলে শুধু প্রথম স্ত্রী বা স্বামী নয়, দ্বিতীয় স্ত্রী বা স্বামীও পাবেন পারিবারিক পেনশন। একই সঙ্গে শতভাগ পেনশন সমর্পণকারীদের পুনর্স্থাপনের অপেক্ষাকাল কমানো হচ্ছে। আগে যেখানে ১৫ বছর অপেক্ষা করতে হতো, এখন সেটি কমে হবে ১০ বছর। এছাড়া জটিল রোগে আক্রান্ত হলে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরাও পাবেন চিকিৎসা সহায়তা, যা আগে ছিল না। অবসরপ্রাপ্ত প্রবাসী কর্মকর্তাদের জন্য বিদেশে বাংলাদেশ মিশনে সরাসরি পেনশন কাগজপত্রের আনুষ্ঠানিকতা সম্পন্নের ব্যবস্থাও পর্যালোচনা করছে অর্থ বিভাগ। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকার মনে করছে এইসব উদ্যোগ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ও তাদের পরিবারের আর্থিক ও সামাজিক নিরাপত্তা আরও জোরদার করবে। ইমারাতে ইসলামিয়া বা তালেবান সরকারের রাষ্ট্রীয় আমন্ত্রণে বাংলাদেশের প্রখ্যাত ওলামায়ে কেরামের একটি প্রতিনিধি দল আফগানিস্তান সফরে গেছেন। প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মাওলানা মামুনুল হক। বুধবার সকালে প্রতিনিধি দলটি আফগানিস্তানের রাজধানী কাবুলে পৌঁছায়। সফরকালে তারা ইমারাতে ইসলামিয়ার প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী, শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ ও মতবিনিময় করবেন। জানা গেছে, বিশেষভাবে মানবাধিকার ও নারী অধিকার বিষয়ে পশ্চিমা বিশ্বের সমালোচনার পরিপ্রেক্ষিতে প্রতিনিধি দলটি আফগানিস্তানে বাস্তব পরিস্থিতি সরাসরি পরিদর্শন করবেন। সফরের অন্যতম উদ্দেশ্য হল বাংলাদেশ ও আফগানিস্তানের আলেম সমাজের মধ্যে সম্পর্ক উন্নয়ন, দ্বিপক্ষীয় কূটনৈতিক সম্পর্ক জোরদারকরণ এবং ব্যবসা বাণিজ্য, চিকিৎসা ও শিক্ষা খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি। এছাড়াও সাম্প্রতিক ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকাও পরিদর্শন করবেন প্রতিনিধি দলের সদস্যরা। প্রতিনিধি দলে রয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির মাওলানা আব্দুল হামিদ মধুপুরী পীর, মাওলানা আব্দুল আওয়াল, মাওলানা আব্দুল হক, মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাশেমি, মাওলানা মনির হোসাইন কাশেমি এবং মাওলানা মাহবুবুর রহমান।
যশোরের মুরলী মোড় বাসস্ট্যান্ড এলাকায় বিজিবির অভিযানে ৫টি সোনার বারসহ এক পাচারকারীকে আটক করা হয়েছে। সোনার ওজন ৬৯৭ গ্রাম, মূল্য ১,১১,৭৯,৯৭৪ টাকা। বৃহস্পতিবার ভোর ৬টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে ৪৯ বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা যশোর খুলনা মহাসড়কের মুরলী মোড় এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করে। আটক আবু বকর সিদ্দিকের বাড়ি ঢাকার গেন্ডারিয়া উপজেলার শ্যামপুর থানায়। তার কাছ থেকে একটি মোবাইল ফোন, একটি পাওয়ার ব্যাংক ও নগদ টাকাও জব্দ করা হয়েছে। ৪৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানিয়েছেন, আবু বকর সিদ্দিক প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন, ঢাকার ধোলাইপাড় এলাকার চোরাকারবারিদের কাছ থেকে সোনা সংগ্রহ করে বেনাপোল হয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন। এই ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়েছে। আগামী ৪৮ ঘণ্টার মধ্যে দেশের কয়েকটি উত্তর ও উত্তর পূর্বাঞ্চলীয় জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, পঞ্চগড়, গাইবান্ধা, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজার এই ১২টি জেলা এবং আশপাশের এলাকায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আজ বাংলাদেশ আবহাওয়া পর্যবেক্ষণ টিম এই তথ্য জানিয়েছে। টিমটি জানিয়েছে, রাত থেকে কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হয়েছে। পাশাপাশি উজানেও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। তাই সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের কয়েকটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। ইতোমধ্যেই যেসব নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে, সেখানে পানি আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে। এদিকে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত আন্দোলনের অংশ হিসেবে যশোরের লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে যশোর জেলা জামায়াতের আয়োজনে দড়াটানা মোড় থেকে এই লিফলেট বিতরণ কর্মসূচি শুরু হয়। শহর আমির অধ্যাপক শামসুজ্জামানের সভাপতিত্বে আয়োজনে প্রধান অতিথি ছিলেন জেলা আমির অধ্যক্ষ গোলাম রসুল। শহর আমির অধ্যাপক শামসুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা আমির অধ্যাপক গোলাম রসুল। যশোরের অভয়নগরে স্কুল ব্যাংকিং কনফারেন্স ক্যাম্পেইন ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। পূবালী ব্যাংক নোয়াপাড়া বাজার শাখার উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে নোয়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ে এ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মোল্লা হাবিবুর রহমান হাবিব।
আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, আয়োজনে সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক Azizur Rahman. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন নোয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি SM Mujibur Rahman এবং সাবেক সভাপতি নজরুল ইসলাম মল্লিক। ৬ থেকে ১৮ বছরের শিক্ষার্থীদের ব্যাংকিং সেবায় সম্পৃক্ত করতে সর্বনিম্ন ১০০ টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খোলার নিয়ম ও সুবিধা তুলে ধরা হয় আয়োজনে। এ সময় শিক্ষার্থীদের আর্থিক অন্তর্ভুক্তি, সঞ্চয়ের অভ্যাস এবং ব্যাংকিং কার্যক্রম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া হয়। অনুষ্ঠান শেষে বিদ্যালয় প্রাঙ্গণে ফলজ গাছের চারা রোপণ করা হয়। এশিয়া কাপে বি গ্রুপের শেষ ম্যাচে আজ রাত ৮:৩০টায় আবুধাবিতে মুখোমুখি হচ্ছে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এই ম্যাচ ঘিরে আগ্রহ শুধু দুই দলের নয়, বরং বাংলাদেশ দলেরও। কারণ ফলাফলের ওপর নির্ভর করছে লিটন কুমার দাসদের সুপার ফোরে খেলার ভাগ্য। পরিস্থিতি সহজ শ্রীলঙ্কার জন্য, তারা যদি ম্যাচ জিতে যায় তাহলে গ্রুপের শীর্ষ দুয়ে থেকে বাংলাদেশকেও সঙ্গে নিয়ে পরের রাউন্ডে যাবে। তবে আফগানিস্তান জিতলেও বাংলাদেশ বাদ পড়বে না, বরং তখন সমীকরণ জটিল, খেলায় নির্ভর করবে সবকিছু। এমন সমীকরণের পেছনে আছে নেট রান রেটের হিসাব। শ্রীলঙ্কা এরই মধ্যে বাংলাদেশ ও হংকংকে হারিয়ে ২ জয়ের মালিক। আফগানিস্তান জিতেছে কেবল হংকংয়ের বিপক্ষে, কিন্তু বড় ব্যবধানের সেই জয় তাদের নেট রান রেটের এগিয়ে রেখেছে। ফলে সুপার ফোরে ওঠার লড়াইয়ে এখনও বেঁচে আছে তিন দলই। সব মিলিয়ে আজকের শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচ শুধু গ্রুপের সমীকরণেই বদলাবে না, নির্ধারণ করবে বাংলাদেশ দলের এশিয়া কাপ স্বপ্নের ভাগ্যও। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।